Good morning everyone, welcome back to the channel Rojnamcha. Weekend তো কেটেই গেল, এত ব্যস্ততার মধ্যে কাটলো যে বুঝতেই পারলাম না। আবার সোমবার চলে এলো, আবার যেই কে সেই কাজকর্মের রোজকার রুটিন শুরু হয়ে গেল। আজকে আবার তোমাদেরকে তো বললাম, আজকে আবার রাকেশের প্রোগ্রাম আছে, ঝনককে নিয়ে একা ফিরতে হবে আমাকে। বিকেলবেলা একটা জন্মদিনের ইনভিটেশন আছে, সেখানে ঝনককে নিয়েই যাব। আর এখনও ঝনক ঘুম থেকে ওঠেনি, কালকে রাত্রিবেলা বমি করেছে, সারাটা রাত পেট খালি, দুধও সেমন খায়নি, ওখানে টায়ার্ড হয়ে গেছিলো, এত কেঁদেছে ওখানে কি বাবার কাছে যাবো বাবার কাছে যাবো বলে খুব কেঁদেছে। আর বাবার কাছে তো যাওয়া সম্ভব ছিল না ওখানে, বাবা তো একভাবে স্টেজে। ইদানিং বাবা ভক্ত হয়েছে, তোমাদেরকে বললাম না, খুব বাবা ভক্ত হয়েছে। মায়ের কাছেও থাকছে না, দিয়ার কাছেও থাকছে না। আসলে যাদেরকে সারাদিন পায় তাদের কাছে থাকতে চায় না, যাকে পায় না বেশিরভাগ সময়টা তার কাছেই যেতে চায়। বাচ্চাদের এরকমই মতিগতি। এবার কালকে সারা সন্ধে ওখানে কান্নাকাটি করেছে, বাবার কাছে যাব, তারপরে বাধ্য হয়ে যখন দেখছি আর পারছি না তখন ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। একটা খেলনা দিয়ে ভুলিয়ে ভালিয়ে দিয়ে একটা খেলনা দিয়েছে, ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি। এবার রাত্রিবেলা আর কাঁদেনি, রাত্রিবেলা কেসে বমি করে দিয়েছে। সারাটা রাত পেটটা খালি, এখন কখন উঠবে ঘুম থেকে, উঠে স্নান করবে তারপরে খাবে। আর স্নান তো আগে করতেই হবে, আমাদেরকে তো 9:30টার মধ্যে বেরোতে হয়, খাইয়ে নিয়ে তারপরে স্নান করাতে গেলে দেরি হয়ে যায়। আজকে ব্লগটা শুরু করি, দেখতে থাকো। আর চারিদিকে দেখো কেমন অবস্থা। কালকে রাত্রিবেলা ফিরেছে রাকেশ, এখানে পড়ে আছে, এখানে পড়ে আছে, তারপরে এখানে একটা ব্যাগ পড়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। এই যে এখানে একটা ব্যাগ পড়ে আছে, এমনকি আমিও এসে এরকম কিচ্ছু গোছাতে পারিনি। ও তো রাত্রিবেলা এসছি, এসে তারপরে তখন আমি এসছি তখনই বাজে প্রায় কটা বাজে, 10টা 15-20 বাজে। এই দেখো কিচ্ছু গোছায়নি, শাড়ি জামা কাপড় সব পড়ে আছে, এগুলো এখন সব গুছিয়ে তারপরে স্নানে যাব। চলো শুরু করি ব্লগটা। কাল যেহেতু সবাই খুব রাত করে ফিরেছিলাম, ওই জন্য অগোছালো করেই সব শুয়ে পড়েছি। তাই সকালে উঠে আমার প্রথম কাজ হলো এগুলোকে গুছিয়ে ফেলা। একটা মজার গল্প বলি তোমাদেরকে, গল্প না সত্যি ঘটনা। কাল আমি শাড়িটা পরবো বলে আমার যে কাজের দিদি গীতাদি, ওনাকে বলেছিলাম শাড়িটা প্লিট করে দাও। আর কাল যেহেতু বিকেলে অনুষ্ঠান ছিল, গীতাদিকে তো পাইনি শাড়ি পরিয়ে দেওয়ার জন্য, তাই আমার যাকে বলেছিলাম শাড়িটা পরিয়ে দিতে। এবার ও যখন এসছে ওপরে শাড়ি পরাতে, ও বলছে তোমার শাড়ি তো উল্টো। সেটা শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। 4:30-এ বেরোবো, তখন বাজে 4:10। সবে শাড়ির সেফটি পিনটা খুলতে গেছি, ও বাবা, দেখছি শাড়ির ফলসটা উল্টো দিকে লাগিয়ে দিয়েছেন যিনি লাগিয়েছেন। এই শাড়িটা কিন্তু আমি নতুন পরছি না, এর আগেও একবার পরেছি, তাহলে বুঝতে পারছো তো আমার অবস্থাটা। তখনও শাড়িটা আমি উল্টো দিক করেই পরেছি। তারপর ভাবলাম থাক, যেমন আছে তেমন থাক, এরকম করেই পরে নিই। খুব একটা প্রবলেম হয়নি, ওপরে তো সোয়েটার পরেছিলাম, তাই জন্য কেউ অত বুঝতে পারেনি। আমরা জানি তাই আমরা বুঝেছি। ব্যাস, শাড়িটা ভাঁজ করা প্রায় হয়ে গেছে, এবার বাকি জিনিসগুলো গুছিয়ে নিই।
অন্যান্য দিন খাটের মধ্যে শুধু রাকেশের জামা কাপড় পরে থাকে। কালকে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, নিজেও জামা কাপড় ফেলে রেখে শুয়ে পড়েছি। কিন্তু হ্যাঁ, আমি রাকেশের মতো ছড়িয়ে রেখে দিইনি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ওগুলোকে পরিষ্কার করতে লেগেছি। তবে হ্যাঁ, এটা ওর দোষ না, বেশিরভাগ ছেলেরাই এরকমই করে, আমি শুনেছি আর দেখেওছি। নিজের জিনিস গুছিয়ে রাখে এরকম ছেলে খুব কমই দেখা যায়। আমি এসব করছিলাম ঠিকই, কিন্তু খুব তাড়াহুড়ো করছিলাম। ঝনক তো কালকে রাত্রিবেলা সবই বমি করে দিয়েছে। আমি স্নান করব, তারপরে ও স্নান করবে, তারপরে গিয়ে ওকে খাওয়াবো, তাই একটু তাড়াহুড়ো করছি। জামা কাপড় গোছাচ্ছিলাম, যা এসে খবর দিল নিচে একটা ইঁদুর ধরা পড়েছে। খুব জ্বালাচ্ছিল কদিন ধরে, তছনছ করে দিচ্ছিল একেবারে রান্নাঘরের জিনিসপত্র। ওই দেখো লেজটা বেরিয়ে আছে, মোটকা সোটকা একটা বডি নিয়ে ওই কলটার মধ্যে ধরা পড়েছে। আলু, ডাল, চাল কোনো কিছু আর বাদ রাখেনি, সমস্ত কিছুই ও খেয়েছে। এতদিন আমাদেরকে জ্বালিয়েছে, এবার তার ফল ভোগ করছে। টিভি রিচার্জ শেষ হয়ে যাওয়ায় এখন এখানে খাওয়া চলছে,
বিড়াল কোথায়? বিড়াল, এ বিড়াল একদম খাবে না কিন্তু, ঝনক খাবে। বিড়ালটা যদি আসে, গীতাদি লাঠিটা নিয়ে এসো তো, লাঠিটা নিয়ে এসো তো। ওই দেখো বিড়াল আসবে না কিন্তু, বিড়াল কিন্তু একদম আসবে না।
খাওয়ানোর নিত্য নতুন প্রসেস।
এ মা, বিড়ালের নাকে, এইবার বিড়ালটাকে ধরে ফেলবো। কোন বিড়ালের নাকে খাবার আমি দেখবো, আমি মুছে দিই। কোন বিড়ালের নাকে খাবার আমি একটু দেখি তো, দেখে তারপর সেই বিড়ালটাকে মারবো। দেখি তো কই বিড়াল কোথায়, বিড়াল কোথায়, বিড়াল কোথায়, বিড়াল কোথায়? ঝনক খাবে কিন্তু বিড়ালটা, তুই খাবি না কিন্তু ঝনকের খাবার।
বাড়িতে ঢুকলাম, দৌড়ে দৌড়ে ঝনকে রস করলাম, ওকে রেডি করিয়ে দিল মা। এবার ওকে স্কুলে দিতে যাব, স্কুলে দিয়ে এসে আবার নিজে স্কুলে ঢুকবো। জুতো পরে রেডি বাইরে, চলো। চেরিকে তো তোমরা আমার ভ্লগে অনেক দিন দেখছো না, বেচারার মুখটা একেবারে ছোট হয়ে গেছে। খুব ঠান্ডা লেগেছিল, এত ঠান্ডা লেগেছিল যে দিনে 4 বার করে নেবুলাইজার নিতে হয়েছে, আর তার সাথে ওষুধ তো আছেই। ঝনক সবে ঘুম থেকে উঠেছে, চোখে আলো পড়ছে বলে মুখটা কি করছে দেখো। আবার চেরির কথা বলি, আর চেরি বেরি যেহেতু যমজ, চেরির ঠান্ডা লেগেছে বলে বেরিরও ঠান্ডা লেগে গেছে। চেরিরটা একটু মারাত্মকই হয়েছিল, সেদিন তো সারা রাত শ্বাসকষ্ট হয়েছে, খুব কষ্ট পেয়েছে ও কদিন। আসলে বাচ্চাদেরকে 5 বছর অবধি খুব সাবধানে রাখতে হয়, ওই সময়টায় ওদের খুব ঠান্ডা লেগে যায়। ঝনকেরও তো এরকম মারাত্মক অবস্থা হয়েছিল একবার, তারপরেই তো আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট শুরু করলাম। এখন সারা বছর ওকে আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাই, সারা বছরই ওষুধ চলে ওর। আর এই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করায় আমার একটা সুবিধা হয়েছে, ওকে তারপর থেকে আর অ্যান্টিবায়োটিক দিতে হয়নি কোনোদিনও।
দুটো নেশারু দেখো, এটা দেখছিল বসে বসে, ওইটা এখানে শুয়েছিল, বালিশ ফাঁকা, ওদিকে জায়গা ছিল না, ওই কোলবালিশটার উপরে গিয়ে শুয়েছে এরকম করে। সন্ধেবেলা উঠে দেখছি ছোট পিসি এসেছে। বাবা, আর কত কিছু নিয়ে এসেছে দিদিভাইয়ের জন্য। মা তো আয়ারল্যান্ড চলে যাচ্ছে, আর মায়ের হাত দিয়ে সেই জলপাইয়ের আচার, নিমকি, কত কিছু এনেছে, বাপরে বাপ। দেখলে ওই ব্যাগটা ভরে জিনিস নিয়ে এসছে। আর এই যে এরকম পারফিউম আমাকে, মাকে, আমার বোনকে, মানে রুমকে, সবাইকে একটা করে দিয়েছে। ঝনকও বাদ যায়নি, ওর গিফটটা দেখাচ্ছি, দাঁড়াও। হয়ে গেছে? আচ্ছা, ছোট পিসি দিদা এসছে, এসো দেখো তোমার জন্য কি নিয়ে এসছে, দেখো, আসো তাড়াতাড়ি আসো, ওইটা পরে, এখন দুধের পরে ওটা দিও না। ছোট পিসি দিদা এসছে, দেখে যা তোমার জন্য কি নিয়ে এসছে, আসো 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 দেখবে, তাড়াতাড়ি আসো আসো আসো।
একটা কি নিয়ে কেক নিয়ে।
কেক, তুই কেক খাস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাম নাম
নাম কি?
নামো, পরে আমি মোজা পরিয়ে দিচ্ছি, নামো। নেমে কি দেখো ছোট পিসি দিদা কি নিয়ে এসছে তোমার জন্য, নামো নামো তাড়াতাড়ি নাম, ওই ঘরে যা।
এ ঝানক, ঝানক, এটা কে? ছোট্ট বলটা আমাকে দেবে? আমি তোমাকে এই বড় বলটা দেবো, এই বড় বলটা দেবো, ছোট্ট বলটা আমি নিই। হ্যাঁ, তুমি thank you বললে না?
Thank you.
Thank you.
দেখো আউল,
আউল দেখো ঠিক চিনে ফেলেছে।
কই দেখি,
ওই দেখো
ওই দেখো আউল,
তবে রে।
আউলটা দেখে ভয় পেয়ে যাবো।
ভয় পেয়ে যাও, শিগগির ভয় পেয়ে যাও।
আর এই যে ছোট পিসি আমাদের জন্য নিয়ে এসেছে আমের চপ, এটা কিন্তু খেতে দারুণ লাগে, স্টেশন থেকে বেরোতেই বিক্রি হয়। প্রথমে একটা শুভমদাকেই দিলাম।
আরে ঠিক আছে, ভুরু প্লাগ অবধি ঠিক ছিল, আইব্রো অবধি, এটা কি হচ্ছে? তো গোপদাড়ি পর্যন্ত কেটে দিচ্ছ তুমি, কি এরকম নাচানাচি করছো কেন?
জ্বলছে পুরো মুখটা।
মুখটা জ্বলছে মানে?
চেয়ারে বসবে কাকিমা নাকি খাটে বসবে?
এই হচ্ছেন বিউটিশিয়ান অপর্ণাদি, যিনি সবাইকে সুন্দরভাবে সাজিয়ে তোলেন আর নিজেও খুব ন্যাচারাল বিউটিফুল।
কোনটা গুলো সুবিধা? খাটে, খাটে সুবিধা।
আচ্ছা, এইবার হচ্ছে কাজ মানে বসবেন হচ্ছে আমার শাশুড়ি মা।
কি শুরু করেছো তুমি?
হ্যাঁ, কোথায় এসো? হ্যাঁ, এই যে দাড়ি গোপ চেঁচে টেচে এসছে, দেখতেই পাচ্ছেন ক্লিন সেভ।
শ্বশুর বাড়িতে এসে কোনো ভয় ডর নেই, যা ইচ্ছে তাই শুরু করেছে শাশুড়িকে নিয়ে আর বউকে নিয়ে। আমার থ্রেডিং কমপ্লিট, এবার মা করছে ফেসিয়াল, কেননা আয়ারল্যান্ডে চলে যাচ্ছে 3 মাসের জন্য, এখন কিছু করতে পারবে না।
চলো চলো চলো,
বিশাল ব্যাপার, আজকে দেখা গেছে প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, তাই জন্য এখানে, নাহলে তো টিকিটটাও পাওয়া যায় না।
বিরাট একটা লস হয়ে গেল আমার, প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল। কমন চলে এসো।
আজকে আবার গেছিলাম মোড়ে, যেহেতু আমরা 199 টাকার মেম্বারশিপটা নিয়েছি, তাই জন্য এখন মোটামুটি মাঝে মাঝেই মরে যাচ্ছি।
এই যে উনি তো আবার হিসাব না করে কিছু কেনেন না। কালকে ফিরতে ফিরতে 12টা বাজিয়েছিল,
ইয়েস
তাই জন্য আজকে এই যে এই প্যাকেটগুলো সব ঘরের মধ্যে ছড়িয়েছিল সকালবেলা। সকালে তো আর টাইম হয় না, আমরা তো সবসময় দৌড়চ্ছি।
ইয়েস
রাত্রিবেলা এসে এখন সব গোছাচ্ছে। এই যে ব্যাগটাকেও ফাঁকা করছে, এটা কার ব্যাগ জানি না, তাকে দেবে। আর এই বাক্সগুলো সব বেড়েছে, এগুলোকে সব ফাঁকা করা হচ্ছে।
ইয়েস
আর এই যে সার্টিফিকেট সেগুলোও বেড়েছে, সব এখন আলাদা হচ্ছে। আর ঝনকবাবু এখন খাচ্ছে, নাও ঝনকবাবু এখন খাচ্ছে।
yes
তারপরে আমরা জন্মদিন নিয়ে যাচ্ছি, ঝনককে নিয়ে আমি, ঝনক আর আমি।
yes
ঝনক তো গিয়ে কিছুই খাবে না, ওই জন্য ওকে খাইয়ে নিয়ে যাচ্ছি।
yes
তুমি কী করে যাচ্ছ? ইয়েস ইয়েস, শুধু ঠান্ডার মধ্যে মাটিতে বসে পড়েছো কেন ওরকম থেবড়ে?
yes oh yes
মাথা খারাপ হয়ে গেছে। আজকে প্রোগ্রাম ক্যান্সেল বলে কি মাথা খারাপ? হ্যাঁ,
ইয়েস.
এই ঝনক, তোর বাবার মাথা খারাপ হয়ে গেছে। আমি এতটাই দয়ালু মানুষ যে আমার নেমন্তন্ন আছে, রাকেশ বাড়িতে রুটি চিবোবে, ওই জন্য ওকে ট্রিট দিয়েছি। এই দেখো কি ট্রিট দিয়েছি, যেমন তেমন ট্রিট দিইনি। ব্যাস সবাই বুঝে গেছো নিশ্চয়ই এটা দেখে কি ট্রিট দিয়েছি। এই যে এইটা হলো চিকেন বিরিয়ানি, আর কিন্তু মাটন বিরিয়ানি। অনেকবার না না করছিল, কিন্তু আমি আরও বললাম যে না বিরিয়ানিটা নাও। কি বক্তব্য তোমার?
14 15।
তোমার বক্তব্য 14-15?
তুমি সত্যি দয়ার প্রতিমূর্তি, তোমার মতো মানুষ হয় না। এই যে তুমি একটা অভুক্তকে বিরিয়ানি খাওয়াচ্ছ, তাও আবার মাটন বিরিয়ানি, তোমাকে hats off, hats off, hats off. হ্যাঁ,
এই দেখো বিরিয়ানিটা কিনে দিচ্ছি, তাও সেটা নিয়ে ঠাট্টা তামাশা করছে। আর কিছু করার নেই, করছে করুক, নাকের তলা দিয়ে ঠিকই ঢুকে যাবে। ওর জন্য এটা রেখে গেলাম। এখন আমি আর ঝনক যাব খেতে। ঝনকের যদিও খাওয়া হয়ে গেছে, এখনও ডুবে আছে ফোন নিয়ে। ঝনক চলো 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 চলো, অঙ্কুশ দাদার বাড়ি চলো।
একটা সিঁড়ি নিচে নিয়ে চলে যাও,
কি করবো ওটা?
তলায় গিয়ে দেখো সিঁড়ি।
বাড়িতে এসে কোথাও খুঁজে পাচ্ছি না, খুঁজে বেড়াচ্ছি। আমি তো ভেবেছিলাম এসে দেখবো খেতে বসেছে, না। তোমার কি আর কোনো কাম নেই? হ্যাঁ,
ভয় পেয়ে গেছি, এখন পেতনির মতো করে উঠেছো কেন তুমি?
তোমার কোনো কাজ নেই? সারাদিন একটাই কাজ, মাথার মাথায় ঠুসি গুজে।
এখন অঙ্কুর দাদা করে গেছি না, এখন নিয়ে গেছে অনেক।
রাত হয়ে গেছে তো। আজকে দেখো আমরা প্রচুর শপিং করেছি, ম্যাডাম এখন সেই শপিংয়ের জিনিসপত্র নিয়ে বসেছে।
হ্যাঁ, এগুলো সব গোছাতে হবে। ঝনকও বলেছে, ঝনক এটাকে খেলনা মনে করছে। ক্লিপসে সব ক্লিপ দেখি ভেঙে যায়, হারিয়ে যায়, কি কোথায় হারায় কে জানে। অনেক ক্লিপ কিনেছি। ঝনক একটু সরে যাও তো, একটু ওঠো দেখি। ঝনকের জিনিসই বেশি।
আর এটা হচ্ছে একটা 5 কেজির আটার প্যাকেট।
5 কেজি আটার প্যাকেটটা এত ভারী, এটাকে আজকে নিয়ে আসতে গিয়ে আমাদের একটা জান কয়লা হয়ে গেছে। একটা কেলগস কিনেছি ঝনকের জন্য, যদি খায় দেখি খায় কিনা। একটা বাটি তার সাথে ফ্রি দিয়েছে।
এটা কি বলতো? এটা হলো কার ফ্রেগনেন্স।
কি?
একটা কার ফ্রেগনেন্স কিনেছিলাম, ওটা কিনেছিলাম না, শুভমদা গিফট দিয়েছিল। শুভমদা বলতে রুমের বর। শেষ হয়ে গেছিলো, তারপর থেকে অনেক দিন ধরেই ফাঁকা ফাঁকা চলছিল।
ও সে কর্পূরটা,
আর গাড়ির মধ্যে দাঁড়া, আর গাড়ির মধ্যে উগ্র গন্ধ ভাল লাগে না। কর্পূর, এটা কর্পূর টাইপের কার ফ্রেগনেন্স। দেখি সর, জনকের টিফিনের জন্য এগুলো কিনেছি নাকি? হ্যাঁ এটা তোমারই, এটা লোটে চকোপাই, এটা কিনেছি। ওটস কুকিজ, তারপরে
বাবা এখনো প্রচুর জিনিস।
ওয়েফার, হ্যান্ড ওয়াশ কিনেছি। আমার পাম টিউবটা খারাপ হয়ে গেছে হ্যান্ড ওয়াশের, তাই জন্য একটা পাম টিউবের সাথে ইয়ে কিনেছি। আর এই ওডোনিলটা কিনেছি আমার আলমারিতে রাখবো বলে, আলমারি জামা কাপড়গুলোতে বাজে গন্ধ হয়ে যাচ্ছে, আর ন্যাপথলিন ভাল লাগে না, গড়িয়ে গড়িয়ে এদিক ওদিক হারিয়েও যায়। ওডোনিলটা অনেকদিন চলে, কিনেছি একটা। এটা তুমি কী কিনেছো আমাকে এটা বলো আগে। চা তো জীবনেও খাও না, এটা কী কিনেছো তুমি? চায়ের বস্তা?
চা খাই না এখন, যাদের চা খায়, যারা যাদের জন্য চা আনতে হয় তাদের জন্য এনেছি, বেশি করে এনেছি।
চা পাতার গন্ধ চলে উড়ে যাবে। এটা 1 কেজি
না না, এটা 1 কেজি। হ্যাঁ, এটা বন্ধ করা যায়, ওপর দিয়ে আটকানো যায়,
কি বন্ধ করা গেল? এত বড় চা পাতা কেউ কেনে?
পাউচ ব্যাগ
মনে হয় 3-4 মাস চলে যাবে, তার থেকেও বেশি যাবে।
যাবে। আমার তো বারবার বাজারে যেতে হবে না ওটার জন্য।
এইটা মায়ের, এটা হেয়ার কালার মা কিনতে দিয়েছিল ঝনকের জন্য। আর বাড়িতে আমার কাছে একটা আঠা নেই, ফেভিস্টিক কিনেছি, শেষ সব। আর ঝনকের জন্য বিস্কিট।
এ দাও দাও দাও,
লোকে গরম গরম বিরিয়ানি খায়, ভালো জিনিস পছন্দ হয় না, ঠান্ডা করে খেয়ে খাবে। কখন নিয়ে এসেছি, 12টা বাজতে চললো, এখনও খাওয়ার টাইম পাইনি।
রেকর্ডিংটা হয়ে গেল এই ফাঁকে। তোমরা খাওয়া দাওয়া করতে গেলে ওদিকে।
আমি এতটাই দয়ালু, সব কিছু ব্যবস্থা করে রেখে গেছিলাম, তাও খেলো না।
তুমি তো ন্যায়, সত্য এবং দয়ার প্রতিমূর্তি
মটনের পিসটা বড় না, আর পুরো ঠান্ডা হয়ে গেছে, গরম করে দেবো?
বলছি তো। বললো 125।
গরম করে দেবো?
দাও, আর থাক, ঝামেলা করতে হবে না, দিয়ে দাও তো।
গ্রিন চাটনিটা নিজে ঢেলে নেবে, আমার হাতটা পুরো মাখামাখি হয়ে গেছে যে গ্রিন চাটনি, ওটা একটু নিজে ঢেলে নাও, নাকি ওটাও ঢেলে দিতে হবে? এটা বেড়ে,
আরে এটা তো দাঁত দিয়ে ফুটো করবো, ফুটো করে চাপ দিয়ে ঢেলে নেবো।
এটা কি বেড়ে খেতে হবে বলে খাওনি?
না না, আমি রেকর্ডিং করছিলাম, আর তাছাড়া ওটাও একটা বলতে পারো, ভাল লাগে না বেড়ে খেতে।
এটাই একটা কারণ। কেন, কি জন্য?
না, আমার ভাল লাগে না বেড়ে খেতে।
তোমার উচিত ছিল হোস্টেলে থেকে মানুষ হওয়ার।
কেউ একটু ভালোবেসে বেড়ে টেড়ে দেবে, তারপরে খাবো, তার মধ্যে একটা আলাদা আমেজ আছে।
তোমার উচিত ছিল হোস্টেলে থেকে মানুষ হওয়ার। তোমার
এখন তোমার হোস্টেলে মানুষ হচ্ছি, তোমার কড়া অনুসরণ।
দাও, এটা দাও, দাও আমাকে। এক হাতে হয় নাকি?
এই তো হয়ে গেল। এই যে এবার এখানটা দাঁত দিয়ে ফুটো করবো, কিচ্ছু হবে না।
না ফুটো না, না ওরকম করে ছিটকে পড়ে তারপরে ওখানে ছিটকে, ওখানে ছিটকে, ওখানে ছিটকে পড়বো, আমার কাজটা তুমি বাড়াবে, তুমি ছাড়ো তো।
আমাকে ছাড়াও
তোমাকে মা, তোমার মা কোনোদিনও তেমন পিঠের মধ্যে উত্তম মধ্যম দেয়নি, ওই জন্য তুমি বিগড়ে গেছো।
না, উত্তম মধ্যম দেয়নি, এমনি খুন্তি ফুন্তি দিয়ে মারতো কখনো কখনো, রুটির বেলুন ফেলুন দিয়ে দিত, চটি ফুটিয়ে ছুঁড়ে মেরেছে কয়েকবার।
সত্যি তাহলে তুমি এরকম বিগড়েছো কেন? কোনো ডিসিপ্লিন শেখোনি?
একদম বিগড়াইনি, আমার মতো ভালো ছেলে তুমি আর কোথাও পাবে না খুঁজে।
এই আর কি ওই বিগড়ানোর কথা বলছি না, তোমার কোনো ডিসিপ্লিন নেই, মানে টাইমের কাজ টাইমে করো না, এটাই হলো কথা। যে তুমি আগে না খেয়ে তুমি আগে রেকর্ডিং।
জীবনে জন্মেছি ভালোভাবে থাকার জন্য, অত টাইম টুইম মেনটেন করে যে যখন যেটা ভালো লাগবে সেটা তখন করব।
আমি একটা জিনিস ভাবি, তুমি ছোটবেলায় কি করে টাইমলি স্কুলে যেতে, টাইমলি স্কুলে যেতে, টাইমলি টাইমলি স্কুলে যেতে, টাইমলি পরীক্ষা দিতে যেতে, তারপরে পড়তে যেতে,
কুকুর, বিড়াল, হনুমান, বাঘ, সিংহ ওরা কেউ টাইমলি খায় না, ওরা দিব্যি ভালো আছে, সুস্থ আছে, আনন্দে আছে। কে বলেছে তোমাকে আমি টাইমলি স্কুলে যেতাম? কোনোদিন 10টা 35-এ গিয়ে ঢুকতাম, কোনোদিন 10টা 20-তেও ঢুকতাম। প্রত্যেক দিনই প্রেয়ার লাইনের মোটামুটি ঠিক মুখোমুখি গিয়ে ঢুকতাম, পরেও ঢুকেছি কোনো কোনো দিন।
এরকম হয়েছে যে পরীক্ষা দিতে যেতে যেতে সেটা তো আর ওরকম
না, সেটা দেরি করতাম না, সেটা ঠিকঠাক যেতাম।
এ আর পড়ছে না, সব লেগে লেগে আছে।
ব্যাস ঠিক আছে, এবার দাও তো তুমি, আর তর্স হয়েছে না।
এদিকে বাবা মাটন বিরিয়ানি খাওয়ার জন্য লালায়িত, আর ওদিকে ছেলে দুধ খাওয়ার জন্য লালায়িত। একজন বলছে তাড়াতাড়ি বিরিয়ানি দাও, আর একজন দিক থেকে বাবা দুধ দাও, মা দুধ দাও, মানে দুজন
আচ্ছা তুমি কেমন খেলে সেটা বলো, জন্মদিনে কেমন খেলে?
খুব ভালো খেয়েছি। চিকেন পকোড়া হয়েছিল প্রথমে, চিকেন পকোড়াটা দারুণ খেয়েছি। আর কেকটা তো ভালো হয়ই, আমাদের এখানে পাড়াতে একজন কেক বানায়, দারুণ বানায়। সে কেক মনে হয় ম্যাঙ্গো ফ্লেভার, ভিতরে আমসত্ত্ব দেওয়া ছিল, ওটাও দারুণ ছিল। শুধু একটাই প্রবলেম হয়েছে, মাংসটা খুব ঝাল হয়েছিল, আমার তো চোখ নাকের জল একসাথে মুখেও ঢুকেছে খাবারের সাথে। পায়েসটাও খুব ভালো, নলেন গুড়ের পায়েস ছিল, ওটাও খুব ভালো হয়েছে। মানে প্রত্যেকটা রান্নাই খুব টেস্ট হয়েছে, শুধু মাংসটা একটু ঝালটা বেশি হয়েছে। এটা একদম ঝাল খেতে পারি না, বাচ্চা ছোটো আর কি বাচ্চা, তাই জন্য খেতে।
সেই আধবুড়ি বাচ্চা, বয়স্ক শিশু।
ব্লগটা এটুকুই থাকলো, শেষ করে দিলাম আজকে। অনেক রাত হয়ে গেছে, এখন এডিট করতে বসবো। এইসব ওকে খেতে দেওয়ার জন্য বসেছিলাম, ও রেকর্ডিং করে উঠলো, খেতে দিলাম, এবার গিয়ে এডিটটা নিয়ে বসি। আবার কালকের ব্লগে দেখা হবে।